প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া কি, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ার গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সে বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। অজুর মধ্যে বিসমিল্লাহ পড়ার গুরুত্ব কতটুকু এ ব্যাপারে ফকিহদের মধ্যে সামান্য মতবিরোধ রয়েছে। হানাফি, শাফি, মালিকি এবং হাম্বলি চারজন থেকেই সুন্নত হওয়ার একটি রেওয়াত পাওয়া যায় এবং একটি রেওয়াত পাওয়া যায় মুস্তাহাব হওয়ার। হানাফিদের মধ্যে হেদায়া গ্রন্থকার মুস্তাহাব হওয়ার রেওয়াতকে প্রাধান্য দিয়েছেন। তবে হানাফিদের মধ্যে শায়েখ ইবনে হুমাম রহমাতুল্লাহ বিসমিল্লাহ ওয়াজিব হওয়ার মতো পোষণ করেন, কিন্তু তার বিশেষ শাগরেদ আল্লামা কাসিব ইবনে কাতলুবুগা রহমাতুল্লাহ বলেন, আমার শায়েখের তাফারুদাত বা একক বর্ণনাসমূহ গ্রহণযোগ্য নয়। ইবনে হুমাম রহমাতুল্লাহ প্রায় দশটি স্থানে একক মত পোষণ করেছেন, তন্মধ্যে এটি একটি। ইমাম মালিক রহমাতুল্লাহ থেকে সুন্নত এবং মুস্তাহাব হওয়ার রেওয়াত ছাড়াও বিদাত হওয়ারও একটি রেওয়াত পাওয়া যায়। তবে কাজী আবু বকর ইবনে আরবি রহমাতুল্লাহ বিদাতওয়ালা রেওয়াতকে অস্বীকার করেছেন। শাফি এবং মালিকির বিশুদ্ধ রেওয়াত হলো এই যে অজুর মধ্যে বিসমিল্লাহ পড়া সুন্নত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই এর দুই রেওয়াতের মধ্যে মুস্তাহাব হওয়ার রেওয়াতকে আল্লামা ইবনে কুদামা রহমতুল্লাহ প্রাধান্য দিয়েছেন, যিনি ফিকহে হাম্বলির নির্ভরযোগ্য রাবি। ইমাম আহমদ রহমতুল্লাহের প্রতি ওয়াজিব হওয়াকে সম্বন্ধযুক্ত করা শুদ্ধ নয়, কারণ ইবনে কুদামা রহমতুল্লাহ তার উভয় রেওয়াতকেই নকল করেছেন। এর দ্বারা বোঝা গেল যে চার ইমামের কেউই বিসমিল্লাহ ওয়াজিব হওয়ার পক্ষপাতী নন। অবশ্য ইমাম ইসহাক ইবনে রাহওয়াই এবং জাহেরি মাযহাবের কিছু অনুসারী এ রেওয়াত দ্বারা দলিল দিয়ে বলেন যে অজুতে বিসমিল্লাহ পড়া ওয়াজিব। তাদের মতে যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেওয়া হয় তাহলে পুনরায় অজু করা ওয়াজিব, তবে যদি অনিচ্ছাকৃত বিসমিল্লাহ ছুটে যায় তাহলে মাফ ধরা হবে। জুমহুর ফেকাহবিদগণ পরিচ্ছেদের হাদিসে নফিকে নফিয়ে কামাল সাব্যস্ত করেছেন, নফিয়ে জাওয়াজ তথা জায়েজ হওয়ার বিরোধী সাব্যস্ত করেননি। অনেক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর পূর্ণ বিবরণ সহ বর্ণনা করেছেন, সেখানে কোথাও বিসমিল্লাহ বিসমিল্লাহর উল্লেখ পাওয়া যায় না। যদি বিসমিল্লাহ ওয়াজিব হতো তাহলে এ সকল হাদিসে অবশ্যই বিসমিল্লাহর উল্লেখ থাকত। তাহলে এ আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম বিসমিল্লাহ ওয়াজিব এ বিষয়ে সহিহ হাদিস পাওয়া যায়নি, কিন্তু ইমামগণ বিসমিল্লাহ পড়াকে সুন্নত এবং মুস্তাহাব বলে অভিহিত করেছেন। তো এই বিষয়ে জেনে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।